আর ধন্যবাদ জানানোর পাশাপাশি আমি আমার সংক্ষিপ্ত আলোচনা এখানে যে অনুষ্ঠান সূচি বর্ষব্যাপী চলা প্লাটিনাম জুবলির যে দুদিনের অনুষ্ঠান সূচি সেটার সাফল্য কামনা করে আবারও সকলকে স্বাগত জানিয়ে আমি আমার আলোচনা।
শিক্ষক শ্রী প্রদীপ কুমার চক্রবর্তী মহোদয়কে। অর্থ, পরিকল্পনা, সমন্বয় এবং তথ্য ও প্রযুক্তি দপ্তরের মন্ত্রী শ্রী প্রণজিৎ সিংহ রায় মহোদয়কে।
আটশো চুয়ান্নটি বিদ্যালয়ে স্মার্ট ক্লাস শুরু করেছি এবং আগামী দিনে আরও স্মার্ট ক্লাস আগামী দিনে আরও একটা জায়গায় করব। বৃত্তামূলক বৃত্তিমূলক শিক্ষা আমরা যে ব্যবস্থা সেটা আমরা করব। আমরা গত বিধানসভার বাজেটে আমরা শুরু করেছি। থেকে আমরা শুনতাম রমেশ স্কুলের সম্পর্কে সবাই আমরা জানতাম এবং হান্ড্রেড পারসেন্ট এখান থেকে রেজাল্ট চারটিখানি কথা নয়, সমস্ত ত্রিপুরার মধ্যে এটা একটা নামি দামি স্কুল। কিন্তু তখন কিন্তু আমরা আসতাম উদয়পুর মা বাড়িতে আসতাম, কিন্তু স্কুলে আসার কোনো সুযোগ নেই, কিন্তু শুনতাম সাইড দিয়ে চলে যেতাম। তো এই স্কুলেরই যারা প্রোডাক্টস আমরা দেখেছি বিভিন্ন স্তরে এখানে সুনামের সাথে ওনারা কাজ করেছেন এবং আমার কাছে যা খবর আছে এমন কোনো জায়গায় নেই, আপনি ডাক্তার বলুন, ইঞ্জিনিয়ার বলুন, সায়েন্টিস্ট বলুন এবং আর্মিতে বলুন, বহু লোক খ্যাতির সাথে এই স্কুল থেকে বেরিয়েছে। আর শুধু মাত্র ভারতবর্ষে না, ভারতবর্ষের বাইরেও কিন্তু ওরা নামি দামি ব্যক্তিত্ব। এবং এই যে একটা নস্টালজিক, এখানে বহু পুরনো যারা এখানে আমার সামনে উপস্থিত আছেন ওনারাও কিন্তু ভাবেন যে স্কুলে আমি যখন পড়ছিলাম এবং ওই সময়ে যা মনের মধ্যে রেখাপাত করে সেটা কিন্তু কখনো ভুলে না মানুষ। বই পড়ে ঠিক আছে, বই তো পড়তেই হবে এবং শিক্ষা অর্জন করতেই হবে, কিন্তু জীবন সংগ্রামে এবং চলা ক্ষেত্রে যে মনের ভিতর যে রেখাপাত করে ভালো জিনিসটা গ্রহণ করা, সেটা কিন্তু এই বয়সেই হয়। আমরা এখন সরকারে আছি, এই স্কুলের যে ঐতিহ্য এবং সুনামকে যাতে আরও সামনের দিকে সেটা অক্ষুণ্ণ থাকে তার জন্য আমরা তো চেষ্টা করবই। আমাকে আমি গত দু বছর ধরে এই স্কুলে আমি আসছি, এখানকার ইনফ্রাস্ট্রাকচার সম্পর্কে আমাকে বলা হয়েছিল, আমি কথা দিয়েছিলাম যে এইভাবে চলে না একটা স্কুল, কিভাবে চলবে এইভাবে। শেষ পর্যন্ত আমি কথা বললাম, ফিনান্স মিনিস্টার আপনাদেরই লোক, ওনার সাথে কথা বললাম, বলার পরে আমরা আমাদের সরকারের তরফ থেকে চেষ্টা করলাম এবং এখানে ইনফ্রাস্ট্রাকচার যা যা দরকার আমরা যা যা দেওয়ার আমরা দিচ্ছি এবং আগামী দিনও আমরা দেব, সে আশা আমরা করছি।
যিনি স্কুলের সুনামের সঙ্গে সারা রাজ্যের মধ্যে এক অন্যতম শিক্ষালয় হিসাবে উনি প্রতিষ্ঠিতি লাভ করেছিলেন, তিনি স্বর্গীয় ধীরেন্দ্র দত্ত মহাশয়। এবং সেই সঙ্গে অবশ্যই এটা সেদিন বলতে হবে যে এই রাজ্যের যদি কোথাও কোনো স্কুলদের সম্পর্কে কথা হয়, তখন রমেশ স্কুলকে বাদ দিয়ে কখনো কথা হতো না। এবং এখানে একটা সময়ে যখন সমস্ত মাধ্যমিক বা হায়ার সেকেন্ডারিতে যে ধরনের স্টুডেন্টদের র্যাঙ্ক হতো, সেখানে আগরতলা কেন্দ্রিক হওয়ার সঙ্গে সঙ্গে একমাত্র যদি বাইরে কোনো স্কুল থাকতো, এটা অবশ্যই রমেশ হায়ার সেকেন্ডারি স্কুল ছিল। এটা আমাদের উদয়পুরের কাছে একটা গৌরবের বিষয়, এখানকার ছাত্রছাত্রীরা তাদের র্যাঙ্ক রাজ্যের প্রথম দশের মধ্যে সবসময় বহু বছর ধরে এই রমেশ স্কুল সেখানে একমাত্র এটা পারফরমেন্স ছিল। বর্তমান রাজ্যের শিক্ষা ব্যবস্থার সঙ্গে সঙ্গে আধুনিক শিক্ষা এবং এবং নিউ এডুকেশন পলিসি দুই হাজার টোয়েন্টি যখন শুরু হয়, তারপর থেকে কিন্তু আজকে সারা রাজ্যের বিভিন্ন ডিস্ট্রিক্টও আজকে সেইভাবে প্রথম দশজনের স্থানাধিকার বহু স্কুল থেকে হচ্ছে। এবং এই শিক্ষার বিস্তারের জন্য দেশের যশস্বী প্রধানমন্ত্রী নূতন নূতন এবং এই পরিকল্পনা নেওয়া শিক্ষা নীতিকে গ্রহণ করার সঙ্গে সঙ্গে আজকে আমাদের রাজ্য, আমাদের প্রফেসর ডক্টর মানিক সাহা মহোদয়ের নেতৃত্বের সরকার, আমরা সেই জায়গায় সমস্ত কদমে কদমে এগিয়ে যাওয়ার ব্যবস্থা করেছি।
একটা সময় ছিল আমরা যখন স্কুলে পড়তাম, এরকম মন্ত্রী বাহাদুররা আসতেন, ভাষণ দিতেন, বসার জন্য বসতাম, কি বলছে কিছু বুঝতাম কিছু বুঝতাম না। তো আমি নিজেকে ওই জায়গাটাই নিলাম। কিন্তু আমাদের সময়ে এত বোঝার জন্য সেরকম যে মিডিয়া ছিল সেরকম মিডিয়ামও ছিল না। কিন্তু এখনকার ছেলে মেয়েরা খুব অল্প বয়সেই যে ধরনের অত্যাধুনিক যে মেকানিজম, হাতে যে ছোট একটা বাক্স আছে, তার মাধ্যমে সারা পৃথিবীকে এখন জানতে পারে কোথায় কি হচ্ছে না হচ্ছে। তো আমার মনে হয় আমরা যাই এখানে কিছু বলবো, কিছু হলেও কিছু মনে থাকবে। তো সেই আশায় আমি রাখছি, কারণ আমাদের আগামী দিনের যারা ভবিষ্যৎ তাদের জন্য মাস্ট গো অন, এইভাবেই চলতে থাকবে হাত বছরের পর বছর, হাজার বছর এভাবে চলতে থাকবে। এক দল আসবে, এক দল যাবে, সেইভাবেই চলবে। কারণ আজকের দিনে আমাদের এই যে প্লাটিনাম যে আজকে আমরা এখানে পালন করছি, প্লাটিনাম জুবলি, যাকে সর্বপ্রথম আমরা এখানে ঢুকেই আমরা মাল্যদান করলাম, ওনার প্রতি শ্রদ্ধা নিবেদন করলাম, প্রয়াত রমেশচন্দ্র দত্ত। ভাবা যায় উনিশশো একান্ন সনের আজকের দিনে দুই জানুয়ারিতে উনি এই স্কুলটি প্রতিষ্ঠিত প্রতিষ্ঠা করেন। সেই আজকে প্রতিষ্ঠা হওয়ার পর উনি ওনার সময়কালে চেষ্টা করেছেন যেভাবে হোক, যে আমার মাননীয় মন্ত্রী বাহাদুর বলেছেন যে যারা আগরতলায় চলে যেত সেই জায়গায় উনি চিন্তা করলেন যে এখানকার ছেলে মেয়েদের পড়াশোনার জন্য এখানেও একটা স্কুল করা প্রয়োজন। সেটা শুরু হয়েছিল। আজকে কলে বরে এত বড় স্কুল এখানে হয়েছে এবং ওনারই সুযোগ্য পুত্র বিশিষ্ট শিক্ষাবিদ প্রয়াত ধীরেন্দ্র চন্দ্র দত্তের অক্লান্ত পরিশ্রম এবং ওনার যে জেদ মনের ভিতর যে আমার স্কুলটা করতেই হবে, সেই কারণে আজকে কিন্তু এত বড় স্কুলটা এখানে প্রতিষ্ঠিত হয়েছে।
এখানে নূতন সিবিএসই কোর্সের সব সমস্ত স্কুলকে চালিয়ে যাচ্ছে এবং সেখানে আজকে সেখানে শুধুমাত্র তা নয় যে আমরা আমাদের সরকার আসার পর থেকে একশো পঁচিশটি আমরা এখানে এই বিদ্যাজ্যোতি স্কুলে আওতায় আনা হয়েছে এবং সেখানে চার পাশাপাশি সমস্ত স্কুল রাজ্যে এই উদয়পুরও বা গোমতী জেলা নয়, সারা রাজ্যের সঙ্গে আমাদের এখানে সে ব্যবস্থা করা হয়েছে। আজকে রাজ্যের জনজাতি অঞ্চলে শিক্ষা ব্যবস্থাকে আরও জোরদার করার জন্য আমাদের বহু একলব্য স্কুলে সেখানে ব্যবস্থা করে দেওয়া হয়েছে এবং আমরা জানি যে এই শিক্ষা ব্যবস্থাকে সঠিক পর্যায়ে নেওয়ার জন্য কিছু কিছু এখনও আমরা সম্পূর্ণরূপে আমরা কিছু সমস্যার সম্মুখীন আমরা এখনও পড়ে আছি। রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মহোদয়ের নেতৃত্বের এবং সরকার অতি সম্প্রতি তিনি উনি সমস্ত বিশেষভাবে ওনার এই চিন্তাধারার মাধ্যমে আমাদের এই সমস্ত কিছু কিছু ত্রুটি আছে সেটা পরিপূরণের জন্য বিভিন্ন ব্যবস্থা নেওয়া হয়েছে। এবং
তথা এই বিদ্যালয়ের প্রাক্তন ছাত্রী শ্রীমতী মানালি চক্রবর্তীকে মাননীয় মুখ্যমন্ত্রীকে তিনি ব্যাজ পরিয়ে দেবেন। এবারে অনুরোধ করব রমেশ প্রাক্তনী কমিটির মাননীয় সভাপতি শ্রী ত্রিদীপ কান্তি দাস মহোদয়কে রমেশ প্রাক্তনী কমিটির পক্ষ থেকে মাননীয় মুখ্যমন্ত্রীকে সাম্মানিক আজীবন সদস্য পদের মানপত্রটুকু তুলে দেবার জন্যে। Thank you, Honorable Chief Minister, Professor Doctor Manik Saha, for your sincerity in the development of the infrastructure of the school. Sir, we are sincerely grateful to you and thank you for coming here. আমি আবারও সবাই।